আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি দুর্দান্ত চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এখন জানাবো NSI একটি সার্কুলার হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্ট বা জাতীয় গোয়েন্দা সংস্থা। যারা আপনার সিআইডি বা গোয়েন্দা বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্ট এগুলোতে চাকরি করতে চান তাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে বেশ কিছু পদে সার্কুলার হয়েছে, টোটাল দুইশো পঞ্চান্নটি পদ। তার মধ্যে কিছু আছে হলো আপনার ফিল্ড অফিসার এবং ফিল্ড স্টাফ। এই দুটা চাকরি সম্পর্কে একটু শেষে বলবো আসলে চাকরিগুলোর কাজ কি এবং কেমন সুযোগ সুবিধা, মজা কেমন, সবকিছু জানাবো এই ভিডিওর শেষে। তো বন্ধুরা দেখুন, এটা গত দুই একদিন আগে সার্কুলারটি পাবলিশ হয়েছে একটি পত্রিকায়, প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ। এটা প্রধান মন্ত্রীর কার্যালয় ছিল, যেহেতু এখন প্রধানমন্ত্রী নেই, এই জন্য হলো প্রধান উপদেষ্টার কার্যালয়। তো প্রথমে দেখুন সহকারী পরিচালক, সহকারী পরিচালক এইখানে হলো আপনার এটা গ্রেড হলো নয়, ছাব্বিশ জন নেবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো প্রথম শ্রেণী বা সমান সিজিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি সহ স্নাতক সম্মান ডিগ্রি, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেখুন দুই নং পদ, এটা হলো টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড নয়, পদের সংখ্যা হলো একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই সার্কুলার দুইটা চাকরি সম্পর্কে আমি বলবো ভালো, আমার কাছে ভালো মনে হয়। ফিল্ড অফিসার আর একটি পদ রয়েছে, একটু শেষে আপনাদের দেখিয়ে দেবো, সেটা হলো ফিল্ড স্টাফ। এই দুইটা পদেরই কাজ কি আমি এই ভিডিওর শেষে বলবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই তিন নম্বর দেখুন ফিল্ড অফিসার সতেরো জন নেবে। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট তিন ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি। আপনারা সকল জেলায় থেকে এখানে আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদ দেখুন, এটা হলো ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর। এখানে আবেদন করতে হলে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক কম্পিউটার অর্থাৎ দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, আপনার ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচজন লোক নেবে। অবশ্য কম্পিউটার জানতে হবে, যেহেতু ষাটলিপিকার, এই ষাটলিপিকার তো জানতেই হবে। সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরের যে পদ, এটা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে চোদ্দ জন লোক নেবে। এটা তো আপনার হলো ডিগ্রি পাস লাগবে এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনাদের এই যে আজকের যে চাকরি সার্কুলার, এই সার্কুলারে এগুলো তো হলো আপনার সিভিল চাকরি, বাট আসলে NSI এর যে NSI আমরা যেটা বলি গোয়েন্দা, সেটা কোনটা সেটা একটু দেখিয়ে দেবো একটু পরে। একটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন এটা হলো NSI এর কাজ, ফিল্ড অফিসার। ওনারা মাঠে থাকে, বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং এটা প্রধানমন্ত্রী কার্যালয়ে পাঠিয়ে দেয়। যেহেতু এখন প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই তথ্যগুলো পাঠিয়ে দেয় এবং সেখান থেকেই এই তথ্য অনুসারে সরকার অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারে, বাংলাদেশে কোথায় কি অবস্থা যাচ্ছে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, সবকিছুই এই ইন্টেলিজেন্স যারা থাকে গোয়েন্দা, তারা এই তথ্যগুলা দিয়ে দেয়। তারপরে দেখুন অফিস ওয়্যারলেস অপারেটর বিশ জন নেবে, এটা হলো আবেদন করতে হলে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এইটা আপনারা দেখে নেবেন। তারপর সাত নম্বর অফিস অ্যাসিস্ট্যান্ট দুইজন নেবে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার, এটাও সকল জেলা থেকে। তারপরের পেজটি একটু দেখুন, গাড়ি চালক তেরো জন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা এইট পাস লাগবে। এগুলো সবগুলো সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। আজকে এই চাকরির যে মজার চাকরি সেটা একটু পরে দেখে দিচ্ছি। রিসিপশনিস্ট একজন নেবে, এইটা দেখে নেবেন। আজকের এই চাকরির সবচেয়ে মজার এবং গুরুত্বপূর্ণ এই চাকরি, এটা আমার যারা পরিচিত ভাই আছে আপনারা আবেদন করতে পারেন। খুব মজার একটি চাকরি। ফিল্ড স্টাফ বেতন গ্রেড সতেরো, স্কেল নয় হাজার টাকা, একশো নয় জন লোক নেবে, হিউজ পরিমাণ। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এসএসসি পাশ হলে আপনার আবেদন করতে পারবেন। আপনার উচ্চতা যদি পাঁচ ফুট চার ইঞ্চি হয় এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং তেত্রিশ ইঞ্চি, অর্থাৎ নর্মাল অবস্থায় একত্রিশ এবং স্বাভাবিক মানে প্রসারিত অবস্থা সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই ফিল্ড স্টাফ এটার কাজ কি? ফিল্ড অফিসার যেটা দেখলাম, এই ফিল্ড অফিসার আন্ডারে সম্ভবত এই ফিল্ড স্টাফ ওনারা কাজ করে। ফিল্ড স্টাফ ধরে নেন দশজন বা বিশ জন, ওনার হয়তো লিডার ফিল্ড অফিসার হতে পারে। তো যাই হোক, এই ফিল্ড স্টাফ আমাদের চট্টগ্রাম বন্দরে রয়েছে, আমরা জানি, চিনি, পরিচিত, তারা কাজ করে। বন্দরে কোনো গোয়েন্দা তথ্য থাকলে বা গোয়েন্দাগিরি নজরদারি তারাই এই কাজগুলো করে ফিল্ড স্টাফ। তারা বন্দরে কোথাও কোনো শুল্ক ফাঁকি দিচ্ছে কিনা, কোনো গোয়েন্দা রিপোর্ট আছে না, বন্দরের উপরে কোনো হুমকি আসতেছে কিনা, কিংবা পরবর্তীতে বন্দরে কি হতে যাচ্ছে আগামীকাল, এই সব ধরনের তথ্যগুলাই তারা কালেক্ট করে এবং এটা আমাদের বন্দরের যে উদ্বোধন কর্মকর্তা চেয়ারম্যান বরাবর পাঠিয়ে দেয় এবং এইটা তাদের প্রধান উপদেষ্টা কার্যালয় পর্যন্ত এই নিউজগুলো চলে যায়। এইভাবে আসলে তারা তথ্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয় এবং কালেক্ট করে, গোয়েন্দাগিরি করে আর কি, সোজা কথা। এটা সিআইডির মতো একটা চাকরি, গোয়েন্দার চাকরি। যাদের গোয়েন্দাতে চাকরি করার মতো আসলে ইচ্ছা আছে তারা এই পদে আবেদন করতে পারেন। ফিল্ড স্টাফ দেখুন, এটা হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস লাগবে। চাকরি আসলে অনেক বড় যে এরকম না, সতেরো গ্রেডের চাকরি, বাট এটার মজা আছে আর কি। তারপরে দেখুন এগারো নং পদ টেলিফোন লাইনম্যান, এইখানে নেবে তিনজন, এটাও হলো মাধ্যমিক এসএসসি পাস লাগবে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক চব্বিশ জন নেবে, এটা হলো এসএসসি পাস, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আঠারো হতে বত্রিশ বছর যাদের বয়স আপনারা, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এই যে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় আপনাকে যেতে হবে, গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং এক হতে তিন নং পদের জন্য দুইশত টাকা এবং চার হতে দশ নং পদের জন্য একশত টাকা, এক নং থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন করার জন্য লাগবে। তো অনলাইনে প্রথমে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন কমপ্লিট হওয়ার পর এই যে একটা এস এম এস পাঠিয়ে দিতে হবে। দেখুন S M S N D R space user I D লিখে সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। অর্থাৎ আপনারা যখন আবেদন কমপ্লিট করবেন, করার পরে সেখানে একটা ইউজার আইডি দেওয়া থাকে, সেই ইউজার আইডি এখানে দিতে হবে। N D R space user I D পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তারপরে দ্বিতীয় আরেকটি এস এম এস পাঠিয়ে দিতে হবে, সেটা হলো N D R স্পেস, আপনারা যে প্রথম এস এম এস পাঠাবেন সেখানে একটা ফেরত এস এম এস আসবে, এটার জন্য লিখতে হবে ইয়েস। আপনাকে একটি পিন লিখে দিতে হবে, যে পিনটি আসবে আপনার এখানে আট ডিজিটের একটি পিন, সেই পিন লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। ছয় তারিখ থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে বিশ চার দুই হাজার পঁচিশ। এখন আপনার চাইলে আবেদন করতে পারবেন না, একটু ধৈর্য ধরতে হবে। ছয় তারিখ থেকে আবেদন শুরু হবে। শেষ তারিখের সময়ের জন্য অপেক্ষা না করে হাতের সময় যথেষ্ট রেখে, হ্যাঁ অনেক সময় সার্ভারগুলো প্রবলেম হয়, আপনারা যারা আবেদন করবেন আপনার ছয় তারিখ সাত তারিখ থেকে আবেদন করা শুরু করে দেবেন। আর বিশেষ করে আমার যারা পরিচিত আছে আপনারা ফিল্ড অফিসার এবং এই যে ফিল্ড স্টাফ এই পদে আবেদন করবেন, যদি ভাগ্যে লাগে যায়। দেশের যে অবস্থা আপনারা জানেন, হয়তো বা এমনিতে চাকরি হতেও পারে আপনার যদি সেই লেভেলের ট্যালেন্ট থাকে। তো এই ছিল আজকে সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।